অস্থিতিশীল করবার জন্য হেন কোনো কাজ নাই যা ভারত করে নাই। বাহিনী দেখেন, জনসংহতি সমিতি চিটাগং হিল ট্রাক্টসে কি করেছে, এটার পলিটিক্যাল ফেলিওর আছে আওয়ামী লীগের প্রথম সরকারের, শেখ মুজিবের, কিন্তু এটাকে বাহিনী আকারে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশকে অস্থির করবার যে সশস্ত্র প্রচেষ্টা আমরা দেখেছি, এটা পুরোটা ভারতের নেতৃত্বে হয়েছে। কুকি আওয়ামী লীগের আপনারা জানেন যে হাজার হাজার গুন্ডা পান্ডারা বর্ডার ক্রস করে ওই পারে চলে গেছে। শামীম হোসেনের মুজিব কোট পরা নেতা কাদের সিদ্দিকী, আপাদমস্তক একটা গুন্ডা পরিবারের সন্তান, ভাই সবগুলা টাঙ্গাইলে। বাংলাদেশে শেখ মুজিবের এবং তার পরিবারের যে হত্যাকাণ্ডের পরে 1975 সালের 15 আগস্টের পর থেকে 81 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুন হওয়া পর্যন্ত এই সময়টাতে কিন্তু ভারত বিভিন্নভাবে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোকে অস্থিতিশীল করে দিয়েছে। ৭১-এর সময় এটা হয়েছে। এই অস্থিতিশীলতার ভিতর একটা বড় জায়গা হচ্ছে কাদেরিয়া বাহিনী। এই যে আওয়ামী লীগের খবর নেবেন, প্রত্যেকটা ভাই বাবা সহ একটা পরিচিত গুন্ডা পরিবার আর কি, সন্ত্রাস ছাড়া, গুন্ডামি ছাড়া যাদের কোনো কোয়ালিটি নাই, সেই কাদের সিদ্দিকের নেতৃত্বে তখন ভারত রয়ের সাহায্যে এদেরকে এই বাহিনী ফর্ম করতে সাহায্য করে। হাজার হাজার আওয়ামী লীগ, ছাত্রলীগ, তারপরে বাকশালের সদস্য ছিল, এদেরকে তারা ট্রেন করে, অস্ত্র দেয় এবং বাংলাদেশে যে সরকার ছিল, মোশতাক সরকার অথবা জিয়াউর রহমানের সরকারকে অস্থিতিশীল করবার জন্য যা যা করার, আমাদের প্রত্যেকটা সীমান্তবর্তী অঞ্চলে শত শত নাগরিককে তারা হত্যা করেছে, শত শত, হয়তো হাজার হাজার নাগরিককে হত্যা করেছে। যেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার গ্রাম প্রতিরক্ষা বাহিনী তখন তৈরি করা হয়, প্রত্যেক গ্রামে গ্রামে অস্ত্র দিয়ে, প্রশিক্ষণ দিয়ে আমাদের নাগরিকদেরকে তখন এটার প্রতিরোধের জন্য তৈরি করা হয়েছিল এবং এটা সাকসেসফুলি ওয়ার্ক করেছে। এই কাজগুলো তারা এখন করতে পারবে। ছাত্রলীগ, মান ইকরাম, তারপরে হচ্ছে হাজারি টাইপের, নিজাম হাজারি টাইপের যত গুন্ডা পান্ডারা আছে, এদের চেলা চামুন্ডারা এখন ওই পারে আছে। এদেরকে দিয়ে আপনার বাহিনী ফর্ম করাবে, করায় অস্ত্র দেবে এবং বাংলাদেশের ভিতরে যত রকমের অস্থিরতা তৈরি করা যায় সেই অস্থিরতাগুলো তারা তৈরি করবে। এইটার একটা তার লক্ষণ আর কি। সেক্ষেত্রে আর্মড ফোর্সেসকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, এটার জন্য যা যা করণীয় আছে ওখানকার গোয়েন্দা সংস্থা রয়ের সাথে উদ্যোগ নিয়ে তারা এটা করবে। যুদ্ধের পরে আমরা দেখেছি যে মেজর জেনারেল উবাংয়ের নেতৃত্বে কীভাবে জাসদ তৈরি করলো, ছাত্রলীগকে ভেঙে এবং তাদেরকে ট্রেনিং দিল, অস্ত্র দিল, শেখ মুজিবের বিরুদ্ধে সশস্ত্র রাষ্ট্রীয় বিপক্ষে, শেখ মুজিবের সময় সরাসরি রাষ্ট্রের বিপক্ষে যুদ্ধ করবার যে আয়োজন জাসদকে দিয়ে তারা করিয়েছিল, সেটা কিন্তু ভারত করিয়েছে, রয়ের মাধ্যমে করেছে। তো এটা বইয়ের মধ্যে, উবাংয়ের বইতেও, the Phantom of চিটাগংয়ে ওনারা এটা উল্লেখ করেছেন। আমরা এই যে তথাকথিত জঙ্গি নাটক যেটা দেখলাম, হুজি, শায়েখ আব্দুর রহমান, বাংলা ভাই এবং 64টা জেলায় যে বোমা ফুটানো 2005 সালের একই দিনে, এরপরে হচ্ছে হোলি আর্টিজানের মামলা ইয়েতে ঘটনাতে দেখলাম এই অস্ত্রের একটা বিশাল জায়গা কিন্তু আমরা made in India দেখেছি। ককটেল থেকে শুরু করে যে সকল অস্ত্র তখন উদ্ধার করা হয়েছিল। অতএব বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য হেন কোনো কাজ নাই যা ভারত করে নাই। সন্তু লারমার বাহিনী দেখেন, জনসংহতি সমিতি চিটাগং হিল ট্রাক্টসে কি করেছে, এটার পলিটিক্যাল ফেলিওর আছে আওয়ামী লীগের প্রথম সরকারের শেখ মুজিবের, কিন্তু এটাকে বাহিনী আকারে অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে বাংলাদেশকে অস্থির করবার যে সশস্ত্র প্রচেষ্টা আমরা দেখেছি, এটা পুরোটা ভারতের নেতৃত্বে হয়েছে। কুকি চিন দেখেন, মিজোরামে ট্রেনিং দিয়ে তাদেরকে অস্ত্র দিয়ে বাহিনী আকারে তৈরি করা এবং বাংলাদেশের মধ্যে অস্থিরতা তৈরি করা, এর প্রত্যেকটার সাথে ভারত, ভারতের গোয়েন্দা সংস্থা কোনো না কোনো ফর্মে জড়িত। দুঃখজনক হলেও সত্য যে হাসিনার জন্ম এবং হাসিনা যদিও বাংলাদেশের নাগরিক, কিন্তু সে আপাদমস্তক তার পুরো ১৬টা বছর সে ভারতের পারপাস সার্ভ করেছে। অতএব রাজনাথ সিংয়ের বক্তব্য আমাদেরকে নতুন করে পুরোটা মিলায় পড়তে হবে যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রধানতম শত্রু হচ্ছে ভারত। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের নাগরিক হওয়ার শর্ত। অতএব।